মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে যাকে সালাত ঘোষণা করেছে তার নাম দিয়েছি আমরা নামাজ, জান্নাতের নাম দিয়েছি আমরা বেহেশত। একইভাবে জাহান্নাম শব্দটাকে পরিবর্তন করে জাহান্নামের পরিবর্তে আমরা ব্যবহার করছি দোজখ। একইভাবে মালাইকা বা যেটাকে আমরা ফেরেশতা বলি, মালাইকা শব্দটি পরিবর্তন করে আমরা ফেরেশতা ব্যবহার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমরা অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে যে কমিউনিকেশন করি, যে কথাগুলো আমরা আদান প্রদান করি বা একে অন্যের সাথে যে যোগাযোগ করি, এই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক ধরনের শব্দ বা অনেক ভাষাভাষীর শব্দ ব্যবহার করে থাকি। সেখানে আরবি, ফার্সি, বাংলা, উর্দু বিভিন্ন ধরনের ভাষার সংমিশ্রণ থাকে। তবে সেই ক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো আমরা যে শব্দগুলো পবিত্র কোরআনে রয়েছে বা আরবি শব্দে ব্যবহার রয়েছে, এই ধরনের শব্দগুলোকে আরবিতেই ব্যবহার করা হচ্ছে সবচেয়ে উত্তম। এটি মুফাসসিরগণ বা মুহাদ্দিসগণ মতামত দিয়েছেন। এছাড়াও পবিত্র কোরআনের আমরা জানি যে আরবি হরফগুলো যখন আমরা উচ্চারণ করি, প্রতি একটি অক্ষরে কিন্তু আমরা দশটি করে নেকি লাভ করি। আর পবিত্র কোরআনের এই শব্দগুলো এবং অক্ষরগুলোকে এভাবেই মর্যাদার সাথে চয়ন করা হয়েছে যেন আমরা মর্যাদাপূর্ণ হতে পারি এবং প্রচুর পরিমাণে নেক আমল এখান থেকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। তো আমাদের দৈনন্দিন জীবনে যে ভুলগুলো আমরা করে থাকি, যেমন মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে যাকে সালাত ঘোষণা করেছে তার নাম দিয়েছি আমরা নামাজ, যে ইবাদতের নাম রেখেছে সাওম তার নাম দিয়েছি আমরা রোজা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে অসংখ্য জায়গায়, একাধিক জায়গায় জান্নাত নামটি ঘোষণা করেছে, কিন্তু সেই জান্নাতের নাম দিয়েছি আমরা বেহেশত। একইভাবে জাহান্নাম শব্দটাকে পরিবর্তন করে জাহান্নামের পরিবর্তে আমরা ব্যবহার করছি দোজখ। একইভাবে মালাইকা বা যেটাকে আমরা ফেরেশতা বলি, মালাইকা শব্দটি পরিবর্তন করে আমরা ফেরেশতা ব্যবহার করছি। এমনকি পবিত্র সপ্তাহের একদিন দিন, সবচেয়ে মর্যাদাপূর্ণ সপ্তাহের দিন যেটাকে জুমাবার, সেই শব্দটাকেও কিন্তু আমরা পরিবর্তন করে শুক্রবার হিসেবে ব্যবহার করছি। এই যে শব্দের এই মানে ব্যবহার, আমাদের ইচ্ছা মতো ব্যবহার বা মন গড়া একটা অর্থ করে যে ব্যবহারের দুঃসাহস আমরা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের জন্য কিন্তু আমাদের আমলের জন্য কিন্তু এটি খুবই ভয়ানক একটি বিষয় বা আমাদের আমলকে নষ্ট করার জন্য কিন্তু যথেষ্ট ভূমিকা রাখে। তাহলে আমরা এই শব্দগুলোকে, পবিত্র কোরআনে বর্ণিত শব্দগুলোকে আরবিতেই ব্যবহার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে আমরা আরও একটি যেটা ভুল করি যে আজরাইল যে শব্দটা আমরা ব্যবহার করি একজন মর্যাদাবান ফেরেশতার নামের পরিবর্তে, সেই ফেরেশতাকে আমরা যেটা বলি যে বিভিন্ন প্রাণীদের মানুষ সহ প্রাণের অস্তিত্বকে এই পৃথিবী থেকে উঠিয়ে নেয়, এই দায়িত্বে যিনি আছেন তাকে আমরা আজরাইল বলেই চিনি। অথচ পবিত্র কোরআনে আজরাইল নামে কোনো ফেরেশতার উল্লেখ নেই। পবিত্র কোরআনে যার নামের উল্লেখ আছে সেই আজরাইল যা যে নামে আমরা যাকে চিনি, এই ফেরেশতার নাম দেওয়া আছে মালাকুল মউত, অর্থাৎ যিনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা বা মৃত্যুর মালাইকা। এই শব্দটাকে এমন গুরুত্বপূর্ণ একটি শব্দ বা এত গুরুত্বপূর্ণ একটি নাম যার অর্থকে পর্যন্ত আমরা পরিবর্তন করে ফেলেছি। মালাইকা থেকে মালাকাল মউত, যিনি মউতের মালিক, সেই ফেরেশতা, সেই ফেরেশতার নামকেও আমরা পরিবর্তন করে আজরাইল রেখে দিয়েছি। অথচ আজরাইল শব্দটি পবিত্র কোরআনে কোথাও উল্লেখ নেই। আজরাইলের যে নাম উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনে সেটা হচ্ছে মালাকাল মউত, এবং এই শব্দটি একাধিকবার ব্যবহার করা হয়েছে। আমি নিশ্চিত নই, তবে চার থেকে পাঁচবার এই শব্দটি পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমরা এইভাবেই পবিত্র কোরআনের বিভিন্ন শব্দকে বিকৃতি করে নিজের ইচ্ছা মতো শব্দ চয়ন করে আমরা সেটা ব্যবহার করছি, যেটা আমাদের জন্য খুবই ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে। তো সকলেই পবিত্র কোরআন এবং কোরআনে ব্যবহৃত শব্দগুলোকে যথারীতি ব্যবহার করার চেষ্টা করব এবং প্রচুর পরিমাণে নেকি অর্জনের সুযোগ আমরা এখানে লাভ করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।